Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, আজ দ্বিতীয়া, পুজো শুরু হতে আর মাত্র কয়েকটা দিন বাকি। এতদিনে শহরের বেশিরভাগ পুজো মণ্ডপেই কাজ প্রায় শেষের দিকে। সেই কাজের চলছিল শেষ মুহূর্তের প্রস্তুতিও বটে অনেক জায়গায়। কিন্তু গতকাল মানে সোমবার রাতভর বৃষ্টিতে সব কিছু ছিন্ন ভিন্ন হচ্ছে। বানবাসী শহরের কোথাও ভেঙে পড়েছে মণ্ডপের একাংশ, কোথাও হাঁটু জল জমে গিয়েছে প্যান্ডেলের ভেতরে। শারদ উৎসবের সময় এমন নজিরবিহীন বৃষ্টি এর আগে কখনো দেখেনি কলকাতা। মঙ্গলবার সকালেও ঝিরিঝিরি বৃষ্টি চলছে। বুধবার থেকে বৃষ্টির দাপট নাকি আরও বাড়তে পারে বলে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। এই পরিস্থিতিতে কিভাবে সময়ে প্যান্ডেলের কাজ শেষ হবে সেসব ভেবে মাথায় হাত পড়েছে পুজো কমিটির কর্তাদের। নাজেহাল দশা শহরের বড় বড় পুজো মণ্ডপগুলির। সিঙ্গি পার্ক সার্বজনীনের পুজোর এবার চুরাশিতম বর্ষ, বিষয়বস্তু নবচেতনায় অকালবোধন। মঙ্গলবার দুপুরে স্বয়ং মুখ্যমন্ত্রী এসে পুজো উদ্বোধন করবেন এমনটাই কথা ছিল, কিন্তু রাতভর বৃষ্টিতে রাস্তায় কোমর পর্যন্ত জল, জমা জলে তোরে নষ্ট হয়ে গেছে প্যান্ডেলের নিচের অংশের কাজ। যুদ্ধকালীন পরিস্থিতিতে নতুন করে প্যান্ডেল খুলে বানানোর চেষ্টা চালাচ্ছেন শিল্পী সুদীপ্ত মাইতি। কাজ শেষ হবে কিনা তা নিয়ে আশঙ্কায় পুজো কমিটির উদ্যোক্তারা। একই চিত্র দেখা গেল উল্টোডাঙ্গা সংগ্রামীতে। সেখানে প্যান্ডেলের ভেতরেও হাঁটু সমান জল জমে গিয়েছে। পুজো উদ্যোক্তারা জানাচ্ছেন, পার্শ্ববর্তী খাল উপচে গোটা এলাকা জলমগ্ন হয়ে গিয়েছে। দীর্ঘক্ষণ ধরে পাম্পিং করা সত্ত্বেও জল কিন্তু নামছে না। এবার সল্টলেকের ইসি ব্লক রেসিডেন্স অ্যাসোসিয়েশনের পুজো উনপঞ্চাশতম বর্ষ পা দিয়েছে। এবছরের থিম নীর, অর্থাৎ জল। এখন কার্যত সেই জলেই ভাসছে গোটা এলাকা। পাম্পিং করে জল বার করার চেষ্টা চলছে, তবে বেলার দিকে উদ্যোক্তারা জানিয়েছেন আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে, জলও নেমেছে। চোরবাগান সার্বজনীন পুজো কমিটির কর্তা জয়ন্ত বন্দ্যোপাধ্যায় বলছেন, আমাদের মাঠে জল ঢুকে পড়েছে, তার মানে অন্য এলাকাতেও ভালো রকম জল জমবে। তবে আমাদের পুজোর প্রস্তুতি যেহেতু সারা হয়ে গিয়েছে তাই কোনো ক্ষতি হয়নি, কিন্তু এলাকায় যাতে জমা জলে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে কোনো দুর্ঘটনা না ঘটে সেদিকে আমরা নজর রাখছি। সিএসসির সঙ্গে যোগাযোগ করা হয়েছে। বরিশা ক্লাব পুজো কমিটির সভাপতি সুদীপ্ত পল্লে কলকাতা পুরসভার বোরো ষোলোর চেয়ারম্যান, আবার একশো তেইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরও বটে তিনি। সুদীপের কথায়, আমাদের বরিশা ক্লাবের পুজোর সেভাবে প্রভাব পড়েনি। গতকাল মুখ্যমন্ত্রী উদ্বোধন করে দিয়ে গেছেন, কিন্তু যে বিস্তীর্ণ এলাকা আমার অধীনে রয়েছে তার মধ্যে আপাতত একশো পঁচিশ এবং একশো ছাব্বিশ নম্বর ওয়ার্ডের অবস্থা বেশ উদ্বেগজনক। এর মধ্যে মূলত ঠাকুরপুকুর, সরসুনা এবং বরিশার বিস্তীর্ণ অঞ্চল পড়ে। গোটা এলাকায় এত বৃষ্টি হয়েছে যে সবই প্রায় ভেসে যাওয়ার জোগাড়। তবে পুরসভার সঙ্গে কথা বলে পুজোর পরিস্থিতি কেমন তা খোঁজ নিয়ে দেখছেন সব জায়গা থেকে সুদীপ। বরিশা সার্বজনীন, ঠাকুরপুকুর স্টেট ব্যাংক পার্ক সর্বজনীন, পল্লীমঙ্গল সমস্ত বড় পুজোর পরিস্থিতিকে নজর রয়েছে। বৈদ্যনাথ রিপোর্ট, বিশ্বের রচনা।